আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ত্রিভুজ সংখ্যা নির্ণয় করে শেখাবো। আমাদের ম্যাক্সিমাম পরীক্ষায় দেখা যায় যে মানসিক দক্ষতায় এই কোশ্চেনগুলো আসে যে এইখানে কতটা ত্রিভুজ আছে। তো আমরা ত্রিভুজ সংখ্যা কীভাবে নির্ণয় করব আমি একদম সহজ টেকনিকে আপনাদের শেখাই দিব। আমরা যদি বলি যে এই চিত্রে কয়টা ত্রিভুজ আছে, আপনি নিঃসন্দেহে বলতে পারবেন এখানে একটাই ত্রিভুজ আছে, কারণ এখানে একাধিক ত্রিভুজ দেখা যাচ্ছে না। কিন্তু যদি বলে এই চিত্রে কয়টি ত্রিভুজ আছে, তখন আমরা কীভাবে বের করব? সহজ টেকনিক হচ্ছে আমরা এখানে এই যতগুলো ঘর আছে ঘরগুলোতে আমরা সংখ্যা লিখব। যেমন এখানে আমি 1 লিখলাম, এই পাশে লিখলাম 2। আচ্ছা, লেখার পরে আমরা যেটা করব এই সংখ্যাগুলো যোগ করে দিব। তাহলে এখানে কত আছে? 1 যোগ হচ্ছে 2, তাহলে টোটাল কত হচ্ছে 3। তার মানে এখানে কয়টা ত্রিভুজ আছে? এখানে 3টা ত্রিভুজ আছে। কারণ আপনি যদি এমনিতে হিসাব করেন দেখেন যে 1 2 আর সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা ত্রিভুজ, তাহলে কয়টা হচ্ছে? 3টা ত্রিভুজ। তাহলে এইভাবে সহজ টেকনিকে আপনি এই সংখ্যাগুলো লেখার পরে যোগ করে মোট ত্রিভুজ সংখ্যা বের করতে পারেন। তাহলে বলুন তো এই চিত্রে কয়টা আছে? তাহলে এই চিত্রে আমরা নাম্বার দিই এখানে 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 3। তারপর কাজ কি? কাজ হচ্ছে এগুলো যোগ করে দেওয়া। তাহলে 1 যোগ 2 যোগ হচ্ছে 3, তাহলে যোগ করলে কত হচ্ছে? 1 আর 2 3, 3 আর 3 হচ্ছে 6। তাহলে এখানে কয়টা ত্রিভুজ আছে? এখানে 6টি ত্রিভুজ আছে। আচ্ছা, এরপরে তাহলে বলেন তো এই চিত্রে কয়টা ত্রিভুজ আছে? এখানে অনেকগুলো চিত্র দেখা যাচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, যেহেতু অনেকগুলো রেখা আছে, কতগুলো ঘর আছে, ঘরগুলোতে আমরা সংখ্যা বসায় দিব। তাহলে এখানে যদি আমি সংখ্যা দিই 1, এখানে দিলাম 2, এখানে দিলাম 3, এখানে দিলাম 4। এখন আমাদের কাজ কি? কাজ হচ্ছে এগুলো সব যোগ করে দেওয়া। তাহলে 1 যোগ হচ্ছে 2 যোগ হচ্ছে 3 যোগ হচ্ছে 4। তাহলে আমরা যোগ করলে কত পাচ্ছি? যে 3 3 6 আর 6 4 কত হচ্ছে 10। তাহলে এখানে কয়টা ত্রিভুজ আছে? এখানে 10টা ত্রিভুজ আছে। ওকে, এরপরে তাহলে বলেন এই চিত্রে এখন কয়টা ত্রিভুজ আছে? একটু কঠিন হয়ে গেল। তা আমাদের প্রথম কাজ কি? যতগুলো ঘর আছে ঘরগুলোতে আমরা নাম্বারিং করে নিব। তাহলে এখানে দিলাম আমি 1, এখানে দিলাম 2, এখানে দিলাম 3। তারপরে কাজ হচ্ছে সবগুলোকে যোগ করব। তাহলে যোগ করলে কত হবে? 1 যোগ 2 যোগ হচ্ছে 3, তাহলে যোগ করলে কত হচ্ছে 6। এখন এখানে কিন্তু এই চিত্র আর এই চিত্র যেটা পার্থক্য আছে, পার্থক্যটা কোথায়? এই রেখার একটা পার্থক্য। এখানে কিন্তু এই রেখাটা নাই, ছেদকটা নাই। আমরা কি করব, যদি এরকম থাকে তাহলে আমরা এই কয়টা রেখা আছে এই দিক থেকে আমরা হিসাব করব, এই পাশ থেকে। তাহলে এখানে একটা রেখা আছে, এখানে একটা রেখা আছে, তাহলে এদিকে কয়টা রেখা আছে? দুইটা রেখা আছে। এই দুইটা রেখা দ্বারা আমরা গুণ করে দিব। তাহলে গুণ করলে কত হচ্ছে? 6 দুগুণা 12। তার মানে এখানে কয়টা ত্রিভুজ আছে? টোটাল 12টি ত্রিভুজ আছে। এখন এটা আবার সহজভাবে করা যায়। এটা লেখার পরে আপনি দেখেন এখানে যখন ছেদক হয়ে গেল তখন এখানে আমরা 1 2 3 লিখলাম, এখানে কিন্তু আমরা 1 2 3 লিখতে পারবো, যেখানে 1 2 3। তখন দেখেন এখানে যোগ করলে কত হবে? এখানে যোগ করলে হবে 6, এখানে যোগ করলে হবে 6, এই 6 আর 6 যোগ করলে হয়ে যাবে 12টা। কিন্তু এতটুকু মনে রাখলেও চলবে। আপনি যদি এভাবে সংখ্যাগুলো লিখে কয়টা ছেদক রাখা আছে এই বরাবর ওই রেখাগুলো যোগ করবো। তাহলে এখানে কয়টা আছে? একটা, দুইটা। যোগ করার পরে আমরা কি করব, সেটা মোট সংখ্যার সাথে আমরা গুণ করে দেবো। গুণ করে দিলে আমরা ত্রিভুজ সংখ্যা পেয়ে যাব। আচ্ছা, এরপরে এই চিত্রগুলো দেখে একটু খেয়াল করেন। আচ্ছা, পরীক্ষায় আসে যে এই যে এইখানে কয়টা ত্রিভুজ সংখ্যা আছে, তাহলে এখানে যেরকম যদি দেয় এরকম ত্রিভুজ সংখ্যা দিলে আমরা কি করব? আমাদের কাজ হচ্ছে এখানে আমরা প্রথমে একটা সূত্রে 2 ধরে নেব। ধরলাম আমরা সূত্রে একটা 2 আছে আমাদের, ধরার পরে আমরা 2-এর সাথে এই যে রেখাগুলো আছে না, এই রেখাগুলোর নাম কি? এই রেখাগুলোর নাম হচ্ছে ছেদক। দেখব এই ছেদক রেখা কয়টা আছে এবং ছেদক রেখাগুলো এই যে আমাদের ত্রিভুজের তিন পাশে যে রেখাগুলো আছে এই রেখাগুলো কি স্পর্শ করছে কিনা। যদি স্পর্শ করে থাকে তাহলে আমরা 2 দ্বারা গুণ করব। দেখেন স্পর্শ করছে, তাহলে 2 দ্বারা গুণ। এই যে একটা ছেদক রেখা দুই পাশে স্পর্শ করছে, এখানে একটা, এখানে একটা। আবার এই রেখা এখানে স্পর্শ করছে, এখানে স্পর্শ করছে, আবার 2 গুণ করব। তাহলে কত হচ্ছে দেখেন, 2 2 4, 4 2 কত 8টা। তাহলে এখানে কয়টা ত্রিভুজ আছে? 8টা। আচ্ছা, একইভাবে দেখেন এই যে এই চিত্রটা আছে, এই চিত্রে তাহলে কয়টা ত্রিভুজ আছে? তো সেম ক্যাটাগরিতে আমরা কি করব, প্রথমে আমরা সূত্রের একটা 2 নিব, 2 নেওয়ার পরে এর সাথে আমরা গুণ দিব। গুণ কি দিব? যে ছেদক রেখা কয়টা আছে আর ছেদক রেখাগুলো স্পর্শ করছে কিনা পরস্পর। দেখেন এখানে স্পর্শ করছে, এখানেও স্পর্শ করছে, তাহলে এই রেখাটা এখানে একটা স্পর্শ করছে, এখানে স্পর্শ করছে, তাহলে গুণ হবে 2। আবার এই ছেদকটা এখানে স্পর্শ করছে, এখানে স্পর্শ করছে, তাহলে গুণ হবে কত? 2। কিন্তু দেখেন এই যে এই রেখাটা যে আছে, এই রেখা কিন্তু এই বরাবর এসে স্পর্শ করে না, এখানে থেমে গেছে। তাহলে যদি কোনো রেখা এসে থেমে যায়, স্পর্শ না করে, তাহলে কি করব? সেক্ষেত্রে আমরা 2 দ্বারা যোগ করব, তাহলে আমরা মোট ত্রিভুজ সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে দেখেন কত হচ্ছে, 2 2 4, 4 2 8, 8 আর 2 10। তাহলে এখানে কয়টা ত্রিভুজ আছে? 10টা ত্রিভুজ আছে। এখন আপনাদের জন্য প্রশ্ন, আপনারা বলবেন যে এইখানে টোটাল কয়টা ত্রিভুজ আছে? ধন্যবাদ সবাইকে।